জীবনটাই যেন একটা টিস্যু পেপার। জীবন থাকলেও নরকে বাস করছে নেশাখোর। বেরিয়ে যাচ্ছে সাত সকালে তথা কাক ভোরে, আর ফিরে আসছে গভীর রাতে। ফলে এলাকার লোকজন এই নেশাখোরকে দেখে না বললেই চলে। তাছাড়া এমন একটি জঘন্য পরিত্যক্ত জায়গাতে রাত যাপন করছে, যেখানে ঠিকানাহীন রাস্তার কুকুর ঘুমাতে গিয়েও 10 বার ভাববে, যেখানে পোকামাকড় আড্ডা দিচ্ছে নিজেদের মন খুশি মতো। মাকড়সার জালে বসে নোংরাগুলো দিব্যি খেলা করছে সারা ঘর জুড়ে। এখানে মশাদের 14 গোষ্ঠীকে খুঁজে পাওয়া যাবে এক জায়গাতে। এক কথায় শুধু অস্বাস্থ্যকর নয়, ঘুটঘুটে অন্ধকারে বিদঘুটে ভীতিজনক পরিবেশে কাটাচ্ছে জীবন। এখানে উল্লেখ্য, এই নেশাখোর চুরির দায়ে ধরা পড়েছে অনেকবার। কখনো মুরগি, কখনো বা রাবার, কখনো বা গাড়ির তেল, আবার কখনো বা ঘরের আসবাবপত্র চুরির দায়ে হাতে নাতে ধরা পড়ে বারবার গণধোলাই খেয়েছে ক্ষিপ্ত জনগণের হাতে। কিন্তু তাতেও কোনো ভ্রুক্ষেপ নেই নেশাখোরের। লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে করতে হবে নেশা। তাই চুরিটাই একটা পেশা হয়ে দাঁড়িয়েছে ওর। চুরি অন্য কোথাও করলেও আস্তানা গেড়েছে বিলোনিয়া ইনডোর স্টেডিয়ামের পার্শ্ববর্তী চিলেকোঠাতে, যেখানে ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন নোংরা ঘরের ময়লা ফ্লোরে পিচবোর্ড পেতে রাজকীয় ঘুম ঘুমায় এই নেশাখোর। তবে এখানে উল্লেখ্য, নেশাখোর হয়েও নেশার কবল থেকে দূরে যেতে চায়নি বললেও ভুল হবে। কেননা বিছানার এক পাশে রয়েছে নেশার সরঞ্জাম, অন্য পাশে রয়েছে নেশা থেকে মুক্তির ঔষধ। অর্থাৎ দুদিক ব্যালেন্স করে চালিয়ে যাচ্ছে নেশা। যাই হোক, হয়তো বাড়িতে রয়েছে ওর আপনজনেরা, কিন্তু শুধুমাত্র নেশার কারণে খোঁজ নিচ্ছে না কেউ। শত বুঝিয়েও শোধরাতে পারছে না নেশাখোরকে। আত্মীয় স্বজনরা নিচ্ছে না খবর, পরিচিতরা বলছে না কথা, বিভিন্নভাবে অপমানিত হচ্ছে পরিবারের সদস্যরা। তাহলে জীবনের দাম আর রইল কোথায়? তবে এর জন্য যেহেতু দোষী একমাত্র নেশা, সুতরাং নেশাখোরকে দূরে না ঠেলে নেশাকে দূর করতে হবে এলাকা থেকে। এটাই হোক আমাদের একমাত্র লক্ষ্য। তাহলেই নেশা কারবারিরা যেমন নেশা বিক্রি করার লোক পাবে না, তেমনি বারবার অযথা অনুরোধ করতে হবে না পুলিশের কাছে। কারণ পুলিশ পাকড়াও করলেও নেশা কারবারিদের পুরনো রেকর্ড থাকা সত্ত্বেও ছেড়ে দেবে আটককৃত নেশাদ্রব্যের সঠিক পরিমাণের অভাবে। কারণ প্রমাণ সাপেক্ষে এটাই এখন একমাত্র আইনগত অজুহাত হয়ে দাঁড়িয়েছে ওনাদের কাছে। সুতরাং সমাজের স্বার্থে মাঠে নামতে হবে নিজেদেরকেই। তাহলে SAF KATHA একটাই, চলো যাই নেশাকে দৌড়াই।
না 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 তো এটা উইথ ভাইরাল।